হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের সিঙ্গেল বয়েজ 999-এর পেজ থেকে কিন্তু আজকে টাকা ওঠানোর কথা, তাই সবাইকে নিয়ে চলে গেলাম সরিষাবাড়ি ব্যাংকের উদ্দেশ্যে। তো আমাদের সাথে কিন্তু অনেকে আছে, অনেক ভাইয়েরা আছে। তো আমরা সবাইকে নিয়ে এখন ব্যাংকের উদ্দেশ্যে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাংকের দিকে এখন এগোচ্ছি। তো সরিষাবাড়ি ব্যাংকে আমরা এখন চলে আসলাম। তো ব্যাংকে আসা দেখান ওরা কিন্তু কিছু কাজ বাজ করতেছে, অ্যাকাউন্টের বিষয়ে কিন্তু কোনো কাজ বাজ আছে। তো আমাদের অ্যাকাউন্টে একটু ঝামেলা ছিল, তো এগুলো আমরা একটু ঠিকঠাক করছি। তো সাহেব ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে সাইন করতেছে ব্যাংকের। তো আমরা সাইন করে আমরা এখন একটু তিনজন এখানে মানে বসে একটু রেস্ট করতেছি। তো ওরা কিন্তু কাজ বাজ করতেছে, আমরা এখানে একটু ভিডিও ফুটেজ নিচ্ছি, ব্লগ করতেছি। তো ওইখানে ওরা কাজ বাজ করতেছে। তো কাজ করে গাইস এখন আমরা চলে আসছি দেখেন ব্যাংকের উদ্দেশ্যে। তো ব্যাংকে এখন আমরা এর ভিতরে এখন আমরা টাকা তুলবো। তো গাড়ি থেকে সবাই নেমে, তো গাড়ি ভাড়াতে দিয়ে আমরা সবাই মিলে নেমে আসলাম। তো আমরা এখন আছি ব্যাংকের সামনে, দেখতে পাচ্ছেন। তো ব্যাংক থেকে আমরা টাকা উঠাবার জন্য দাঁড়াইছি। মেন কথা হচ্ছে ব্যাংকের কিন্তু হচ্ছে যে আমাদের আজকে নেট খুব কম ব্যাংকের ভিতরে, তাই আমরা কিন্তু টাকা ভালোভাবে এখন উঠাতে পারলাম না। তো আমরা এখন বসে আছি যে নেট কখন আসবে কখন আসবে। তো নেট কিন্তু এখনও আসলো না। তো আমি এখন কি করতেছি, মানে আমার হাতে যে কার্ডটা দেখতেছেন, তো এই কার্ড দিয়ে কিন্তু আমি আজকে টাকা উঠাবো পিএস থেকে। তো কারেন্ট না আসায় কিন্তু আমরা দেখেন বিকাশ থেকে আপাতত কিছু টাকা বের করলাম, যাতে এই টাকা দিয়ে আমরা কিছু আয়োজন করতে পারি। কারেন্ট আসলে বাদ বা এই টাকা আবার তুলে নিব। তো আমরা অল্প কিছু টাকা বের করলাম, এইগুলো বের করে নিয়ে আমরা চলে যাব দোকানের উদ্দেশ্যে। তো কিছু কেনাকাটা করব, কিছু আয়োজন হবে পোলামাদেরকে নিয়ে। তো আবার আমরা ব্যাগ দিলাম ব্যাংকের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু মানে পরের ফুটেজ। তো ব্যাংক থেকে কিন্তু কারেন্ট আসার পরে আমরা আবার টাকা বের করলাম। তো টাকা দেখছেন কিন্তু সাদ ভাই কিন্তু টাকাগুলো গুনছে। তো যেহেতু পেজে প্রথম টাকা, তো আমি একটু টাকা হাতে নিয়ে একটু গুনাগুনি করলাম, যেহেতু আমাদের পেজে প্রথম ইনকাম। তো ইনকাম কত হয়েছে পরে ভিডিওতে আমরা অ্যামাউন্ট বলে দেবো ইনশাল্লাহ। তো গাছ আপনার সাথে থাকেন। তো আপনার টাকাগুলো নিয়ে আসলাম, এখন বাজারে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা কিছু কেনাকাটা করব, যেহেতু পোলামাদেরকে কথা দিচ্ছি কিছু আয়োজন করবো, যারা আমাদের সাথে অতিথি এবং বর্তমান ছিল এলাকার ভাই বাজার সবাইকে নিয়ে আমরা ছোটোখাটো একটা আয়োজন করব। তো আমরা এসে বললাম দোকানে, দেখতে পাচ্ছেন। তো দোকান থেকে অল্প কিছু চাল, কিছু সজ মশলা, মশলা জাতীয় কিছু জিনিসপত্র নিয়েও তো আমরা এখন কেনাকাটা করব। তো কেনাকাটা শেষে সব কিছু কিন্তু আমরা ব্যাগের মধ্যে এখন ভরলাম। তো ভরার পরে আমরা চলে গেলাম এখন বাড়ির দিকে। সরিষাবাড়ি থেকে আমরা এখন বিদায় নিব কিছু মুরগি টুরগি কিনে। তো আমরা এখন আইসা বললাম বাড়িতে, দেখতে পাচ্ছেন কিন্তু এটা হচ্ছে একটি ক্ষেতের মধ্যে আমরা আয়োজন করেছি আমাদের বাড়ির পাশেই। তো সবাইকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে আয়োজনটা করেছি। তো ভালো আপনার সাথে থাকেন। তো এখানে আছে আরও, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে সবাই এখানে একসাথে কিন্তু পাকাচ্ছে। তো খিচুড়ি দেখেন কিন্তু হয়ে গেছে। তো এখানে এটা হচ্ছে বোনা খিচুড়ি। তো সবাইকে নিয়ে আমরা আয়োজন করব, এটা খাওয়া দাওয়া হবে ভরপুর। তো দেখতে পাচ্ছেন গরম গরম খিচুড়ি বাসনা, কি স্বাদ, সেই স্বাদ, এটাই বাস্তব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন প্যাকিং করছি। তো আমরা পার্সেল নিয়ে এসেছি, 30-45টার মতো আমরা পার্সেল নিয়ে এসেছি। তো সবাইকে আমরা দিব। তো খিচুড়ি অসাধারণ হয়েছে, অন্তর ভাই খেয়ে বলতেছে যে খিচুড়ি খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, যেহেতু বোনা খিচুড়ি। তো গাইস দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চেটে পুটে আমাদের খিচুড়িগুলো খাচ্ছে। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে এই সিঙ্গেল বয়েজ টিমটা আমরা ভবিষ্যতে উজ্জ্বল করতে পারি যাতে। ধন্যবাদ।